আসসালামু আলাইকুম এভরিওয়ান, মেরিনাস হোম কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বতে রয়েছে ডিম আর দুধের ডেজার্ট। হাতে যদি মাত্র পাঁচ মিনিট সময় থাকে তৈরি করে নিতে পারেন এই মজাদার এই ডেজার্টটা। একবার কাউকে বানিয়ে খাওয়ালে বুঝতে পারবে না এটা কি দিয়ে তৈরি করেছেন। চলুন আর কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। চলে আমি একটা পাত্র বসিয়ে এখানে আমি হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই টুকরা দারুচিনি, তিন টুকরা এলাচ এবং দুই থেকে তিনটা তেজপাতা। এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি, হাফ চা চামচের মতো একটু লবণ দিয়ে বা সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। দুধে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পরে যে গরম মশলাগুলো দিয়ে দিলাম, গরম মশলাগুলো আমি তুলে নেব। এখন আমি ডিমের মিশ্রণটাকে সুতার মতো করে আস্তে আস্তে ঢেলে দেব, একবারে দেয়া যাবে না। এভাবে করে আস্তে আস্তে পুরোটা ঢেলে দিয়ে দেব আর একটা হ্যান্ড উইক্স দিয়ে একটু মিশিয়ে দেব। একবার বলক আসার পরে ভালো করে জাল করে আর একটু গাঢ় করে তা আমি নামিয়ে নেব। এরপরে ঠান্ডা ঠান্ডা আমি পরিবেশন করব, উপর দিয়ে কিছু বাদাম কুচি আর কিশমিশ দিয়ে। আপনারা চাইলে এটাকে নর্মাল ফ্রিজে আধা ঘন্টার মতো রেখে একটু ঠান্ডা করে নিতে পারেন। তৈরি হয়ে গেল দারুণ মজাদার এই ডিম দুধের ডেজার্ট। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্টস করে দিবেন। আর এতক্ষণ পর্যন্ত রেসিপিটার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।